আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা মূলত হচ্ছে আজকে একটা ক্রেস্টের বক্স নিয়ে করব। আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, এটা হচ্ছে একটা ক্রেস্টের বক্স। এটার ভিতরে আমরা পিতলের একটা ক্রেস্ট আছে, ওটা এটার ভিতরে বসাবো, এই রাউন্ড গোল এটার ভিতরে। আর এটা হচ্ছে গিয়া এই দেখুন, এটার ব্যাক পাশ, এটা থাকবে উপরে। হ্যাঁ, এই দেখুন, এটা উপরের পার্ট, ডিজাইনটা অনেক সুন্দর। এটা একটা বোর্ডে তৈরি করা, লেজার মেশিনে কাটিং করা হয়েছে, কাটিং করার মাধ্যমে ডিজাইন করা হয়েছে।
দেন লাগাই দিই।
আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। এখন জয়েন লাগানো হবে। এই যে এটা, এই যে এই পিতলের নেমপ্লেট, এটা জনাব মোহাম্মদ শওকত আলী অতিরিক্ত সচিবকে শুভেচ্ছা স্মারক দেওয়া হবে। এটা এটা সম্পূর্ণ পিতলের তৈরি করা। এই দেখুন, এই পিতলের এই নেমপ্লেটটা এখানে, এটার ওজন কত?
এটা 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 আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, এটা পুরোটা পিতল। ঠিক আছে, এখন এটা বসাবে এখানে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঠিক আছে না?
এই যে আমাদের হৃদয় এটা জয়েন করছে। হ্যাঁ, এখন দাঁড়া করো।
দেখতাছি খুলবো নাকি টাইট হয়েছে না, একবারে টাইট খুলতে লেগে
এই দেখুন গাইস, এটা কমপ্লিট মাল।
নিচে উঠাই দিই।
হুম,
দাঁড়ান দিয়ে।
এই যে এটা কমপ্লিট, এখন কমপ্লিট করা আছে বক্সটা পুরোটা। এটা ওই অতিরিক্ত সচিব স্যারকে এটা শুভেচ্ছা স্মারক দেওয়া হবে। অবশ্যই আপনারা জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, এটা এখন অফ করে দিচ্ছি। হুম, এটা এখন আমরা আটকে দিব, এই আটকে দিচ্ছি বক্সটা। এইখানে একটা লক আছে, অনেক সুন্দর লক দিয়ে আটকে দিব। আর এটা হচ্ছে উপরের পার্ট, এই দেখুন অনেক মজবুত এটা কাঠের বক্স।
দেখুন দোলার এটা দাঁড়া করাও।
টান দেন, টান দিলে দাঁড়াইব।
হ্যাঁ, এই যে দাঁড়া করানো হয়েছে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং মেসেঞ্জারে নক করতে পারেন।
এক আপনি অরিজিনাল লয়ে যেতে হইব। বেড়া বসে রয়েছে।
আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বন্ধু যদি কোয়া দেখেন নিয়ে যাবেন, না নিবে নাই কইছিল একটু আগে নিবার লাগে। হ্যালো, দিয়া ফাড়াই দিমু, দিয়া ফাড়াই দিমু, কালকা নিব।
জানি, তবে আপনি যদি আজকে করে রাখেন এর কি কইছে যে আজকে ডেলিভারি।
চিন্তা করছেন কত বড় বাটপার।
হ্যাঁ, এখন বলছেন আমার দ্বারা কইছে যে কালকে যদি আজকে করতে রাখেন, ঠিক আছে?
এক নম্বর কোনো কাস্টমার বসে আছে আমার সামনে, কয় কাস্টমার আমার সামনে, তাড়াতাড়ি ফাড়াও,
তাহলে আপনারা বন্ধ করবেন এখন? কাজ আছে, তাহলে যাই আমি।
বন্ধ করে দিব। ঠিক আছে।
কালকে মনে হয় দুলাল ভাই আবার যাওয়া লাগতে পারে, আজকে লাগবে না, যদি ভালো হয় কালকে।
অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।